আবার সেই রকম একটা ঋণ সালিসি ভোটের মতো কিন্তু অবস্থা হয়েছে আপনাকে হাসিনা সুৎখোর বলেছে ঘুসখোর বলেছে অন্যরাও বলেছে আমি কখনো এটা বলি নাই কিন্তু আমি আপনাকে বলবো মুক্তিযোদ্ধাদের উপর এই আঘাত হানা যদি আপনি মুক্তিযুদ্ধের পক্ষে তাহলে আপনার হয়েছে। যদি মুক্তিযুদ্ধের পক্ষে থাকেন তাহলে লতিফ সিদ্দিক যখন বলা হয়েছে লতিফ সিদ্দিক দুই গালে জুতা মারো তালে তালে তখন আমি এটা ধরে নেব আপনার অধ্যাপক ইউনোস ডক্টর ইউনোল আপনারও দুই গালে জুতা মারো তালে তালে বলা হয়েছে আপনি যদি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে থাকেন তাহলে আপনার গালে জুতা আপনি যদি রাজাগার থাকেন আলবদুর থাকেন শান্তি কমিটি হয়ে থাকেন তাহলে মারা হয় নাই কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে স্বাধীনতার পক্ষে যদি আপনি থাকেন তাহলে আপনার গালেও জুতা মারা হয়েছে আমি আর বিচার চাই

আমি মরতে পারি না তাই ওগুলা করবেন না সম্মান যদি করতে চান করুন সম্মান কিন্তু এটা কিন্তু কুড়িয়ে পাওয়া যায় না কুড়িয়ে নেওয়া যদি সম্মান না করেন না করবেন মুক্তিযুদ্ধ করে যদি দেশ বিসর্জন দিতে হয় পাকিস্তান হয় পাকিস্তানের কাছে অত্যাচারিত হওয়া তো আমার কাছে কিছুই না কিন্তু বাংলাদেশে এই পোলারা লোক কেমনে যাদের পাকিস্তানি মনোভাব কেমনে জন্মায় এটা আমাদের বুঝতে হবে না দেখতে হবে না কেউ বলছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে তাহলে তাদেরকে কিছু দেখতে হবে না ক্যান্টনমেন্ট উড়িয়ে দিলে তাইলে আর কি থাকে প্রধান আপনি এটা দেখেন সেনাবাহিনী আপনাকে একটা কথা এই জন্য বলছি যে আপনার কথা আমি মিস কানে শুনেছিলাম টিভিতে দেখেছিলাম আপনি বলেছিলেন দেশের দায়িত্ব আমি নিলাম আলহামদুলিল্লাহ আপনি দেশকে ভালো করবেন এই দায়িত্ব নিলে আপনি যদি সত্যিই দায়িত্ব নিয়ে থাকেন তাহলে দেশে এত বড় কেন odbornik news কিন্তু বলে নাই তখন যিনি বাইরে ছিলেন 5 তারিখে উনি বাইরে ছিলেন আপনি বলেছিলেন আমাকে ভরসা করেন আমি দেশের দায়িত্ব নিলাম আমি দেশের হেফাজত করব কোথায় সকাল বিকাল নপ হইতেছে কোথায় হেফাজত মুক্তি মঞ্চ নাকি মঞ্চে কতরে আমাদের টাঙ্গাইলের সম্মান আমাদের তিনি বক্তৃতা করতে গেছেন আলোচনা করতে গেছেন আলোচনা তারা কি নিষিদ্ধ এবং মুক্তিযুদ্ধ নিয়ে এবং সংবিধান নিয়ে তাহলে সেইখানে যারা করেছে, যারা সেই অনুষ্ঠান ভেঙেছে সন্ত্রাস বিরোধী কাজ সন্ত্রাসী কাজ তারা করেছে না যারা বক্তৃতা করতে গেছিল যারা শ্রোতা শুনতে গেছিল তারা গেছে যারা বক্তৃতা করেছে তারাও পরী যারা শুনতে গেছে তারা অপরাধী না যারা যারা ভাঙতে গেছে তারা অপরাধী যারা ভাঙতে গেছে তাদেরকে আপনি অ্যারেস্ট